Smooth like butter.
বিটিএস Korean pop ব্যান্ডের এই নামটি শোনেননি এমন মানুষ খুবই কম। ৭ সদস্য বিশিষ্ট ব্যান্ড দলটির পুরো নাম বাংতাং সোনিয়ন্দন, যার অর্থ বুলেট প্রুফ বয়েজ স্কাউট। প্রচলিত ধ্যান ধারণার বিপরীতে তাদের শক্ত অবস্থানের জন্যই এমন নাম। বিশ্বের নামকরা শিল্পীদের থাকে বিশাল সংখ্যক ফ্যানবেজ, তেমনি আছে কোরিয়ার জনপ্রিয় ব্যান্ড দল বিটিএসের। বিটিএস বা যারা বাংতাং বয়েজ নামে পরিচিত, তারা দক্ষিণ কোরিয়ার বয় ব্যান্ড। এই ৭ সদস্যের ব্যান্ড বিগ হিট মিউজিকের অধীনে ২০১০ সালে ট্রেইনি হিসেবে এবং ২০১৩ সালে টু কুল ফোর স্কুল অ্যালবাম নিয়ে পুরো বিশ্বের সামনে নিজেদের আত্মপ্রকাশ করে। নিজেদের আত্মপ্রকাশের পর ২০১৪ সালে প্রকাশ করে তাদের প্রথম Korean studio album Dark and Wild এবং Japanese studio album Wake Up. ২ বছর পর ২০১৬-তে আসে তাদের দ্বিতীয় স্টুডিও অ্যালবাম উইংস, যার ১ মিলিয়ন কপি বিক্রি হয়েছে কোরিয়াতে। এরপর ২০১৭ সালে পুরো বিশ্বের সঙ্গীত জগতে নিজেদের স্থান করে নেয় বিটিএস।
귀찮을 리 없잖아. 귀찮을 리 없잖아. 그래도 I know 서툴게 I flow.
২০১৭ সালেই বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ড এবং টপ সোশ্যাল আর্টিস্ট অ্যাওয়ার্ড পাওয়ার পর থেকে তাদের নিয়ে সমালোচনা বেড়ে যায়। একদিকে বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ড পাওয়া প্রথম কোরিয়ান ব্যান্ড হিসেবে, অন্যদিকে পশ্চিমাদের ভেতরে বিশাল একটি অংশ বিটিএস আর্মি তৈরি হয়। সব মিলিয়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে বিটিএস। ভক্তদের কারণেই বিটিএসের সম্পদ বেড়েছে হুহু করে। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সর্বোচ্চ ২১ মিলিয়ন অ্যালবাম বিক্রি করা দলের নাম বিটিএস। ২০১৮ এবং ২০১৯ সালে বিশ্বের সর্বোচ্চ অ্যালবাম বিক্রি করা তালিকায় তাদের অবস্থান দ্বিতীয়। কোরিয়ার অর্থনীতিতে বিটিএসের অবদান প্রায় ৪.৫ বিলিয়ন ডলার। বিশাল সংখ্যক অবদান রাখার কারণে বিটিএস ফ্যানবেসকে বলা হয় বিটিএস আর্মি। মূলত হিপহপ সঙ্গীতের গ্রুপ হলেও তাদের গানগুলোতে বিভিন্ন সঙ্গীতের ধরন প্রকাশ পায়। গানের মধ্য দিয়ে তারা সাহিত্য, মনস্তাত্ত্বিক বিষয় এবং নিজেকে ভালোবাসার গুরুত্ব তুলে ধরে দর্শকের কাছে। বাংলাদেশেও বিটিএস ব্যান্ডের আছে বিশাল ফ্যানবেজ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোচ্চার থাকে এই ব্যান্ডের ফ্যানরা। বিটিএস ফ্যানরা নিজেদের বিটিএস আর্মি বলে দাবি করে।
বিটিএসের ভক্ত যেমন আছে, তেমনি আছে অসংখ্য হেটার্স। অনেকেই মনে করেন কোরিয়ান ব্যান্ডটিকে পছন্দ না করার বড় কারণ তাদের পোশাক আশাক বা চেহারা। কোরিয়ান ব্যান্ড সদস্যদের সাজগোজ করার ব্যাপারটাও নেতিবাচকভাবে দেখেন কেউ কেউ। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিটিএস আর্মিদের সঙ্গে এর সমালোচকদের দ্বন্দ্ব বেশ প্রকাশ্য। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।